হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তোমাদের সকলের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে আমরা বানাবো পালক পনির। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পনির, আর পনিরটা এখনও কাটা হয়নি, তো পরে কাটবো। আর এখানে দেখো এই যে কড়াইতে গরম জলে পালং শাকগুলোকে জাস্ট একটু ভাপিয়ে নেব, তো তার জন্য বসিয়ে দিয়েছি। আর তারপরে আমরা কি করব, তো আমার সাথে থাকো দেখার জন্য, তো দেখতে থাকো আর আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমি পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে এই যে কেটে নিয়েছি। আর এখানে এই যে পালং শাককে সেদ্ধ করে তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, জল ঝরিয়ে কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে এই যে মিক্সির বাটিতে রেখেছি। তো এবারে আমরা সেটাকে পেস্ট, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে কিভাবে রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এই যে আমি একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো রংটা কিন্তু এখনও সবুজ আছে, তার কারণ আমি দু টুকরো বরফ দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তো সেই জন্যই কিন্তু রংটা কোনো চেঞ্জ হয়নি, একদমই সবুজ রয়েছে। তো তোমরাও এরকম একটু বরফের টুকরো দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবে। তো তারপরে কিভাবে রান্নাটা করছি সেটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে এই যে টুকরো করে কাটা পনিরগুলোকে ভাজা চলছে, আর এইগুলোকে আমরা একদম হালকা করে ভেজে তুলে রাখবো। আর আজকের রান্নাটা কিন্তু আমি করছি না, রান্নাটা করছে আমার বরমশাই। আর এটা প্রতি বছর শীতে ও আমাকে এই রান্নাটা করে খাওয়ায়, পালক পনির। তো দেখতে থাকো তোমরা আর কিভাবে ও রান্নাটা করছে। পনিরগুলো ভাজা হোক, তারপর আবার ফিরে আসছি। এই যে দেখো কড়াইতে বাটার দেওয়া হলো, বাটারটা গলেও গেছে, গরম যেহেতু কড়াইটা। তো এবারে কি দেবে?
এবার পনিরটা ঢালবো।
এবার ওই যে যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, পালং শাক, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেওয়া হবে। তো ভালো করে কষানো হোক, তো ফিরে আসছি। মশলাটা ভালো করে কষানো হয়ে যাক, তারপর দেখি বরমশাই আর কি কি দেয়, কি কি করে। তো তোমরা সাথে থাকো। তো বন্ধুরা, এই যে ভালো করে কষানো হয়ে গেছে, তো এবারে দেওয়া হচ্ছে পরিমাণ মতন জিরে গুঁড়ো। আর কি দেবে?
এবার দিচ্ছি মশলা,
কি মশলা এটা বলো?
চানা মশলা।
একটু দেওয়া হচ্ছে চানা মশলা,
এর সঙ্গে দেওয়া হচ্ছে সব
আর দেওয়া হচ্ছে সবজি মশলা পরিমাণ মতো।
আর এবারে দেওয়া হবে, অল্প দেবে, একদম অল্প। এবারে দেওয়া হলো পরিমাণ মতন লবণ। আর চিনি দাও, চিনি দেবে তো, নইলে তো ভাল লাগবে না।
দিচ্ছি, এটা নাড়িয়ে নিই, জমে যাচ্ছে।
দেখো কি সুন্দর রংটা আসছে, দারুণ লাগছে দেখতে, পুরো সবুজ। দেখো ফুটতে শুরু করেছে, ফুটছে। আর একটু মিষ্টি মিষ্টি খাওয়ার জন্য আমরা একটু দিলাম চিনি, একদম অল্প।
স্টপ করো।
তো এবারে দেওয়া হচ্ছে ভেজে রাখা পনির, একদম রেডি প্রায়। পালক পনির এখনও পুরো সম্পূর্ণ হয়নি, তো আশা করছি টেস্ট দারুণ হবে। আর তোমাদেরকে অবশ্যই খেয়ে জানাবো যে টেস্ট কেমন হলো, আর সত্যিটাই বলবো। তো পনির দেওয়া হলো, এবার দিয়ে পনিরটাকে একটুখানি বেশ নাড়িয়ে মশলার সাথে, তারপরে একদম গ্যাসটাকে লো করে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেওয়া হবে। তো একদম কমপ্লিট হয়ে গেলে আবার ফিরে আসছি তোমাদের সামনে। সব শেষ, একটুখানি হাতে ভালো করে মুড়িয়ে নিয়ে তারপরে দেওয়া হচ্ছে কাসৌরি মেথি। আর কাসৌরি মেথি দেওয়ার পরেই রান্নাটা অলমোস্ট ডান হয়ে যাবে। আর আমি তার আগে একটু টেস্ট করে দেখেও নিয়েছি, দারুণ হয়েছে খেতে। এই যে পড়ে গেল কাসৌরি মেথি, দেওয়ার পরে আমরা 5 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম রেখে দেব। তারপরে আমরা রুটির সাথে এটা গরম গরম সার্ভ করব এবং নিজেরা খাবো। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর ভালো থেকো সকলে, সুস্থ থেকো। Tata, good night.